নমস্কার বন্ধু, সকল বন্ধুদের জানাই আমার চ্যানেলে স্বাগত। আপনারা দেখছেন help tech Bangla. একুশে ফেব্রুয়ারি দেওয়া হবে একশো দিনের কাজের প্রকল্পের মজুরি, ঘোষণা মমতার। একশো দিনের কাজের মজুরি বাবদ বাংলার একুশ লক্ষ জব কার্ড হোল্ডারদের সাত হাজার টাকা আটকে রেখেছে কেন্দ্রের ক্ষমতাসীন নরেন্দ্র মোদী সরকার। বারবার সেই টাকা চেয়েও মেলেনি। সেই টাকা আদায়ের দাবিতে গতকাল অর্থাৎ দুই ফেব্রুয়ারি থেকে কলকাতার রেড রোডে টানা আটচল্লিশ ঘন্টা ধর্ণা কর্মসূচি শুরু করেন বাংলার অগ্নিকন্যা মমতা বন্দ্যোপাধ্যায়। সেই মঞ্চ থেকেই এদিন অর্থাৎ তিন ফেব্রুয়ারি তিনি ঘোষণা করে দিলেন যে আগামী একুশে ফেব্রুয়ারি বাংলার একুশ লক্ষ একশো দিনের কাজের মজুরিদের মজুরদের ব্যাংক অ্যাকাউন্টে তাদের মজুরির টাকা পাঠিয়ে দেবে রাজ্য সরকার। আগামী দিনে বাংলার যেসব মানুষ আবাস যোজনার টাকা পাননি তাদেরও টাকা দেবে রাজ্য সরকার, সেটাও জানিয়ে দিয়েছেন বাংলার মুখ্যমন্ত্রী। দেশের সব রাজ্যের জন্য একশো দিনের কাজের টাকা বরাদ্দ করেছে মোদী সরকার, অথচ গত দু বছর ধরে বাংলার জন্য এক টাকাও বরাদ্দ করা হয়নি। বাংলার গরিব মানুষেরা একশো দিনের কাজের প্রকল্পের কাজ করেও আজ তাই মজুরিহীন হয়েই রয়েছেন। সেই টাকা আটকে রাখার জেরে গ্রাম বাংলা রীতিমতো ফুঁসছে বিজেপির উপরে। সেই খবর রাখেন মমতাও। তিনি এটাও জানেন যে চব্বিশে ভোটের আগে বিজেপি বাংলার মানুষদের এই বকেয়া টাকা মোটেও ছাড়বে না, কেননা তারা বাংলার মানুষকে ভাতে মারার তাল করছে। আর তাই তিনিও দেরি করেননি, লোকসভা ভোটের মুখে তার তরুপের তাস খেলে দিতে সাফ জানিয়ে দিলেন, বাংলার যে একুশ লক্ষ শ্রমিক একশো দিনের কাজের প্রকল্পের কাজ করেও তাদের প্রাপ্য মজুরি পাননি, সেই মজুরি এবার রাজ্য সরকার দিয়ে দেবে। আগামী একুশে ফেব্রুয়ারি তাদের সবার ব্যাংক অ্যাকাউন্টে সেই টাকা ঢুকে যাবে। যারা আবাস যোজনার টাকা পাননি তাদেরও আগামী দিনে টাকা দেবে রাজ্য সরকার। ওয়াকিবহলের মহলের ধারণা, মমতার এই মাস্টার স্ট্রোক গ্রাম বাংলার বুকে বিজেপিকে কড়া চ্যালেঞ্জের মুখে ফেলে দেবে। এদিন ধর্ণা মঞ্চ থেকে মমতা বলেন, রাজ্য সরকার আর কেন্দ্রের মুখাপেক্ষী হয়ে থাকবে না। রাজ্যের যে একুশ লক্ষ মানুষের একশো দিনের টাকা বকেয়া রয়েছে তা মেটাবে মেটাবে আমরাই। আগামী একুশে ফেব্রুয়ারি এই একুশ লক্ষ মানুষের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যাবে বকেয়া মজুরি। কেন্দ্রীয় সরকার ভাবছে বাংলাকে কিভাবে ভাতে মারবে। আমি আমার প্রথম পদক্ষেপ আজ করছি। একুশ লক্ষ মজদুর তা যাদের কেন্দ্র টাকা দেয়নি তাদের আমরা টাকা দেব। আবাস আবাসন এগারো লাখের ক্ষেত্রে ক্লিয়ার করেনি, আমি আবাসনের ঘোষণা আজ করব না। ভরসা রাখবেন, বিশ্বাস রাখবেন, আমরা ভিক্ষা চাই না। এটা মানুষের হকের টাকা, তাদের নিজেদের টাকা। গ্রামে গ্রামে বার্তা দিয়ে তিনি বার্তা দিয়ে দিন, একশো দিনের কর্মীদের তিন বছর ধরে টাকা আটকে রাখা হয়েছে, আমরা একুশে ফেব্রুয়ারি তাদের টাকা দিয়ে দেবো। তো একশো দিনের কাজের সমস্ত ইনফরমেশন পেতে এই চ্যানেলটির সঙ্গে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।